ফের শহর কলকাতায় মর্মান্তিক পথ দুর্ঘটনা। বেহালার ঠাকুরপুকুর থানার অন্তর্গত পূর্বপাড়া জেমস লং সরণিতে গতকাল গভীর রাত্রে একটি লরির ধাক্কায় দুই ডাক্তারি পড়ুয়ার মৃত্যু হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। রবিবার ভোর পাঁচটা নাগাদ জানা গিয়েছে, ওই দুই পড়ুয়া বন্ধুদের সঙ্গে বাইকে করে বেরিয়েছিলেন। সেই সময় আচমকাই একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটিকে ধাক্কা মারে এবং দুই পড়ুয়াকে পিষে দেয়। ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, মৃতরা ইএসআই হাসপাতালের মেডিকেল ছাত্র ছিলেন। তাদের নাম মোহাম্মদ ফাইয়াজ জামান মল্লিক এবং আনন্দ প্রিয়দর্শী। ঘটনার পর এলাকায় শোকের ছায়া নেমে আসে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
অ্যাকচুয়ালি আমরা তো জানি না, আমরা তো আমাদের নিজেদের গাড়ি ছিলাম, আমি এয়ারপোর্ট থেকে আসছি।
হ্যাঁ। আচ্ছা।
সো ওখানে আমরা যখন ছিলাম, তো রাত ভোর পাঁচটার দিকে কল আসে আমাদের ফোনে।
আচ্ছা।
ফোনে এসে আমরা শুনতে পাই যে বললো যে জানিস ফায়াজে কী হয়েছে? আমি বললাম যে হ্যাঁ কী হয়েছে বল। সো বললো যে আহ, ওর অ্যাক্সিডেন্ট হয়েছে, ও মারা গিয়েছে। আমি কি বলছি, কি বলছি? বললো না না সত্যি বলছি, কান্নাকাটি করছিল। তখন মনে হলো সিরিয়াস অনেক কিছু হতে পারে। সো তারপরে আমি ফায়াজকে কলও করি, কল করলাম, বাট ওর ফোন তখন রিং হচ্ছিলো, বাট তোলেনি। সো তারপরে চারটা পাঁচটার দিক থেকে আর ওর ফোন অনলাইন ছিল না, আর মেবি এখানে জমা নিয়ে নিয়েছিল, তাই জন্য সুইচ অফ ছিল। তারপরে যখন ব্যাপারটা জানতে পারি, আমি ওখান থেকে চলে আসি। এখানে এসে ডাইরেক্ট হসপিটালে যাই। হসপিটালে এমার্জেন্সিতে ওর বডিটা রাখা ছিল। ও আর ওর সাথে যে বন্ধু ছিল ফ্রেন্ড আনন্দ, দুজনের বডি ছিল বের করে।
কজন ছিল?
ওরা দুই পাঁচজন মেবি ছিল, আমি এক্স্যাক্টলি জানি না, কারণ আহ, আমি তো অনেক পরে এসেছি।
আচ্ছা।
দুজন মারা গিয়েছে, যারা যে বাইকে দুজন ছিল, আমার ফয়াজ আর আনন্দ বলে একটা ছেলে, দুজনেই মারা গিয়েছে। একজন আর আহ, ফয়াজের মাথার উপর দিয়ে লরিটা যত সম্ভব চলে গিয়েছে, পুরো মাথা পুরো ক্র্যাশ হয়ে গিয়েছে। আর আনন্দের মেবি ইন্টারনাল হ্যামারেজের কারণে মারা গিয়েছে।
তারা কি খেতে বেরিয়েছিল রাত্রিবেলা?
মেবি খেতে পেরেছিল, আমরা তো জানি না, আমাদের কল করে বলিনি।
হ্যাঁ।
খেতেই বার হবে আর না দুজনে বার হবে। ছেলেটা খুবই ভালো ছিল, পড়াশোনা খুব ভালো ছিল, ঘোরা পছন্দ করতো অ্যাকচুয়ালি ওরা। সো তাই জন্য হয়তো আহ, খেতে গিয়েছিল কোথাও কিছু ওটাই।
আপনার।